2 সপ্তাহ আগে বলা কথা এভাবে ফলে যাবে সেটা আসলে এক্সপেক্ট করিনি। সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান দুজনকে কংগ্রাচুলেশনস, দুজনকেই এশিয়া কাপের দলে রাখা হয়েছে। যখন লাস্ট ডে ভিডিওটা করেছিলাম তখন সৌম্য সরকারের একটা সম্ভাবনার কথা আমি বলেছিলাম, সেই সম্ভাবনাটা সত্যি হয়নি, সত্যি হয়েছে 2 সপ্তাহ আগে বলার সম্ভাবনার কথা। সাইফকে কেন নেওয়া হয়েছে সেটার ব্যাপারে, বা কেন নেওয়া হতে পারে বা কেন নেওয়া দরকার সেটার ব্যাপারে স্পষ্ট করে বলেছিলাম। ব্যাকআপ ওপেনার তো অবশ্যই, একই সঙ্গে অফ স্পিনার মিরাজের বিকল্প, একই সঙ্গে 4 নম্বরে খেলানোর মতো অ্যাবিলিটি তার আছে। সো সাইফকে ওই বিবেচনাতে নেওয়া যেতে পারে বলে আমি আমার আলোচনায় বলেছিলাম। ওই আলোচনার লিঙ্কটা প্রয়োজন আমি কমেন্টে দিয়ে দিব। সো ওই সময় অনেকেই বলেছিলেন যে সাইফকে দরকার নাই হ্যান ত্যান, কিন্তু আমি স্ট্রংলি বিলিভ করি বা বিলিভ ওই সময় করে বলি, ওই সময় বলেছিলাম যে সাইফকে ওই রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া যেতে পারে, সুযোগ দিয়ে দেখতে তো অসুবিধা নেই, ফেল করলে ফেল, আর যদি ভালো করেন, কেননা মিরাজের যে ধরনের পারফরমেন্স টি-20 দলের জন্য তিনি আইডিয়াল না, সেটাই হয়েছে। নির্বাচকরা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি সাইফকে মানে নেওয়াটা। একই সঙ্গে নুরুল হাসান সোহানকে ফেরানো হয়েছে, তাকে ডোমেস্টিক ক্রিকেটে রিসেন্ট পাস্ট ইয়ার্স 1.5 ইয়ার্সের তার যে টানা ভালো পারফরমেন্স, যদিও সেটা টি-20-তে না, সেটাকে মূল্যায়ন করা হয়েছে, এটা ভালো একটা ব্যাপার। এখন সোহান, সাইফ তাদের সুযোগ পাওয়া মাত্র প্রমাণ করতে হবে। একটা ব্যাপার দেখেন, নাইম শেখ খুব অল্প সুযোগ পেয়েছেন, খুব বাজে পারফরমেন্স করেছেন, ওই অল্প সুযোগে বাদ পড়ে গেছেন। এবং নাইম যে খুব অল্প সুযোগ পেয়েছেন বা পর্যাপ্ত সুযোগ পাননি, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হবে না। কেন হবে না? কারণ নাইম খুব বাজে পারফরমেন্স করেছেন। সো সাইফ এবং সোহান অনেক বেশি সুযোগ পাবেন সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই। তারা যখনই সুযোগ পাবেন, সেটা 2 ম্যাচ হোক 3 ম্যাচ হোক, তাদের তখনই প্রুফ করতে হবে। প্রথম সুযোগেই নিজের জায়গা পাকা করার মতো পারফরমেন্স দেখিয়ে দিতে হবে এবং নির্বাচকদের, টিম ম্যানেজমেন্টকে একটা দ্বিধার মধ্যে ফেলে দিতে হবে। আরে সাইফকে তো এখন বাদ দেওয়া যাবে না, সোহানকে তো এখন বাদ দেওয়া যাবে না, কি খেললো ছেলেটা, এত দারুণ খেললো, ওই মাইন্ডসেটআপ তাদের থাকা উচিত। পেস বোলারদের কথা বলেছিলাম যে সাইফুদ্দিন নাকি তানজিম সাকিব, 5 জন পেস বোলারই অ্যাকোমোডেট করা হয়েছে, শরীফুলকেও রাখা হয়েছে। খুব ভালো একটা সিদ্ধান্ত, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। কেননা টিমে একজন লেফট আর্মার এক্সট্রা সিমার কিংবা মুস্তাফিজের ব্যাকআপ অবশ্যই থাকার জরুরি, এটা আমি সবসময় বিলিভ করি। এবং সাইফুদ্দিন আর তানজিম সাকিব দুজনেই যেহেতু ব্যাটিং অ্যাবিলিটিটা তাদের বেটার, সাইফুদ্দিনের চাইতে যদিও তানজিম সাকিবের ব্যাটিং এবিলিটি আমার বেটার মনে হয়, যেহেতু দুজনেরই অ্যাবিলিটি আছে, Bangladesh team management lower down the অর্ডারে ওই 7 বা 8 নাম্বারে বা প্রয়োজনে 9 নাম্বারে একটু হলেও ভরসা পাবে। হ্যাঁ, তার পারফরমেন্স কী করবেন সেটা তো পরের কথা, কিন্তু ভরসার জায়গাটা রয়েছে। আর আইডিয়ালি টিম যা হওয়ার কথা ছিল সেটাই, কেননা এই টিমের 13 বা 14 জন মেম্বার আপনি হয়তো নিজেও জানতেন, কিন্তু ওই একটা দুইটো জায়গা নিয়েই হচ্ছে একটু আলোচনা, একটু চিন্তা করা, একটু ট্যাকটিক্যাল হিসেব নিকেশ, এগুলোর দরকার পড়ে, এগুলোর দরকার হয়েছে, সবসময়ই হয়। এবং সেই জায়গা থেকে সাইফ এবং নুরুল হাসান সোহানকে দলে ফেরানো হয়েছে। নেদারল্যান্ডস সিরিজে আমি জানি না যে 3 ম্যাচেই বাংলাদেশের এশিয়া কাপে যে বেস্ট পসিবল 11টা থাকবে সেটাকেই খেলানো হবে, নাকি প্লেয়ারদেরকে একটু বাজিয়ে দেখার চেষ্টা বাংলাদেশ ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট করবে। আমি ফিল করি বাজিয়ে দেখার চেষ্টা করলে ভালো হয়, কেননা এক্সপেরিমেন্ট যা আপনি করার নেদারল্যান্ডসের বিপক্ষেই করে নেন। সাইফকে 2 ম্যাচ সুযোগ দেন, সোহানকে 2 ম্যাচ সুযোগ দেন, পারভেজ ইমন এবং একই সঙ্গে তানজিদ তামিম দুজনেই তো এই মুহূর্তে বাংলাদেশের টি-20-তে বেশ ভালো ওপেন করছেন। অন্যান্য যারা আছেন পেস বোলাররা একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি নেদারল্যান্ডসের বিপক্ষে সবাইকেই মোটামুটি একটু পর্যাপ্ত সুযোগ দেওয়া যায়, সেটা মনে হয় বাংলাদেশ টিমের এশিয়া কাপের আগে প্রস্তুতির দিক থেকে স্পেশালি সাইফ এবং নুরুল হাসান সোহানের জন্য খুব ভালো কাজে দিতে পারে। সেটা টিমের সঙ্গে জেলিংয়ের জন্য, টিম প্ল্যানের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য এবং ইন্টারন্যাশনাল সার্কিটে অনেক দিন পর নিজেকে যাচাই করার জন্য, নিজেকে একদম উজাড় করে দেওয়ার জন্য, নিজের সামর্থ্যের সঙ্গে নিজেকে একদম কি বলা যায় যে নিজের সামর্থ্যের সঙ্গে সব কিছু অ্যালাইন্ড আছে কি না সেটা বুঝে নেওয়ার জন্য এই সুযোগটা জরুরি। টিম ম্যানেজমেন্ট কী করবে সেই সিদ্ধান্ত তাদের, বাট সব মিলে সম্ভাব্য যে দলটা, ভালো দলটা দেওয়ার কথা ছিল নির্বাচকরা সেই দলটাই দিয়েছেন। আবারও বলি, আগের ভিডিওতে বলেছিলাম আমি বিশ্বাস করি বাংলাদেশ এশিয়া কাপে ভালো পারফর্ম করবে, এই দলটা ভালো করবে, এটা আমি বিশ্বাস করি। আপনি কি বিশ্বাস করেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার।